গাড়ি বারোয়ান টু করে দিয়ে আর গাড়ি কেন ভাঙ্গি ফেলাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি অলপ করে যা করে দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এটা হচ্ছে কুয়াইশ থেকে অক্সিজেন দেওয়ার রোড। দেখেন এখানে বয়স্ক মহিলা, বাচ্চা সহ অনেকে ভোগান্তিতে। আমি আসলে কোনো সাংবাদিক না এবং এগুলো আমার কাজ না, তারপরেও বিবেকের তাড়নায় আমার থেকে কথাগুলো বলতে হচ্ছে। অনেক মানুষ ভোগান্তিতে আজ। এখানে নাকি সিএনজি ড্রাইভারদের সাথে সমস্যা হয়েছে, সে কারণে ওরা গাড়ি চালাচ্ছে না এবং অন্য গাড়িকে ওইদিক দিয়ে যাইতে দিচ্ছে না। তার কারণে অনেক মহিলা, অনেক বাচ্চা, অনেকেই সাধারণ মানুষ ভোগান্তিতে। তো এখন এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ মাঝপথে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, লাঠি নিয়ে বাধা দিচ্ছে। আর একটা দুঃখের ব্যাপার হচ্ছে সামনে একটা হসপিটাল আছে, বড় হসপিটাল, এভারকেয়ার হসপিটাল। হয়তো এখানে অনেক মানুষ ইমার্জেন্সি হসপিটালও যেতে হচ্ছে, কিন্তু এদের বাধার কারণে অনেকে যাইতে পারতেছে না। দেখেন এখানে কি অবস্থা হচ্ছে। আমার কথা হচ্ছে যদি গাড়ি ওদের মানে কি স্টপ করতে হয়, তাহলে এভাবে মানুষকে শুক্রবারে এভাবে ভোগান্তিতে ফেলবে কেন? আমি ড্রাইভারের সাথে একটু কথা বলতেছি, কথাগুলো শুনুন।
ভাই, কি সমস্যা হয়েছে আজকে? গাড়ি নচলত দেবে দি নচলত দে, কি সমস্যা হয়েছে?
আর গাড়ি বারোয়ান টু করে দিয়ে আর গাড়ি কেন ভাঙ্গি ফেলাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে গাড়ি অলপ করে যা করে দেন।
তো ওই ড্রাইভার বলতেছে নাকি ওদের দশটা নাকি বারোটা গাড়ি টো করে নিয়ে গেছে এবং একটা গাড়ি ভেঙে ফেলছে, এর জন্য এই আন্দোলন। আন্দোলনের কারণে রোডের মধ্যে ড্রাইভাররা লাঠি সোটা নিয়ে নামছে। আমার কথা হচ্ছে গাড়ি যদি টো করতে হয় ওদেরকে আগে থেকে ওয়ার্নিং করতে হবে, ওরা ইলিগাল গাড়ি চালালে গাড়ি টো করবে। আর একটা কথা হচ্ছে যে আর যদি ওদেরকে ওয়ার্নিং করে তাহলে ওরা অমান্য করলো কেন? এটার জন্য এদের শাস্তি হওয়া প্রয়োজন। এরা মানুষকে, সাধারণ মানুষকে ভোগান্তিতে ফেলতে পারে না, কারণ সবসময় সাধারণ মানুষ ভোগান্তির মধ্যে পড়তে হয়। এটা একটা দুঃখজনক ব্যাপার আমাদের দেশে, এটা কখনো মেনে নেওয়ার মতো না। তারপর কি করবো, আমাদের ভাগ্য এরকম, আমরা সবসময় যে কোনো দুর্ভোগের মধ্যে পড়তে হয়। সাধারণ মানুষের সবসময় সবকিছুর শিকার হয়। এদিক দিয়েও অক্সিজেনের এই পাশে আসলে এখানেও গাড়ি পাওয়া যাচ্ছে না, অনেকে ভোগান্তির মধ্যে পড়ে গেছে। এবং দেখা যাচ্ছে রাত্রে বেলায়ও গাড়ি ছিল না, অনেক মানুষ এখানে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। তো প্রশাসন এবং সিএনজি ড্রাইভার বহুত পক্ষ বসে এটাকে আসলে সুন্দর সমাধান করবে আশা করতেছি। এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের এই উনিশ তারিখের। তো আপনারা আসলে জিনিসটা একটু দেখবেন এবং এটাকে একটা সুন্দর সমাধান দিবেন যেন সাধারণ পাবলিক শান্তিতে চলাফেরা করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।